যারা আর্থিক বিষয়ের দিক থেকে মানসিক চিন্তার মধ্যে তাদের জন্য একটা টিপস দেবো। তার আগে যেটা বলি, অর্থের টিপসটা আমি দিই, তারপর আলোচনায় আসছি। আপনাকে বৃহস্পতিবার দিন অশ্বগন্ধা নিতে হবে, কেশর নিতে হবে এবং পুরো কাঁচা যে হলুদ হয় সেই কাঁচা হলুদ, এই তিনটে একসঙ্গে পেস্ট করতে হবে। পেস্ট করে আপনার বাড়িতে যে লক্ষ্মী এবং গণেশের যদি মূর্তি থাকে, লক্ষ্মী এবং গণেশের মূর্তিতে মানে কপালে আর কি ছোট্ট করে আপনি ফোঁটা দেবেন, দিয়ে আপনার মনস্কামনা জানাবেন। এইভাবে আপনি একুশটা বৃহস্পতিবার করুন, আপনার আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটবে। যদি বাড়িতে লক্ষ্মী গণেশের মূর্তি না থাকে, আপনি লক্ষ্মী গণেশের মূর্তি নিতে পারেন, নিয়ে পুজো করতে পারেন, বা যে যদি কারো বাড়িতে থাকে এই প্রসেসটা করে করুন। কারণ অশ্বগন্ধা, কেশর এবং কাঁচা হলুদ এই তিনটে কিন্তু মা লক্ষ্মী এবং গণেশজির কিন্তু অতি প্রিয়। এই তিনটে দ্রব্য একসঙ্গে মিশ্রণ করে, মানে কোনো রকম কোনো জল বা অন্য কিছু দেওয়া যাবে না, এই তিনটে একসঙ্গে মিশ্রণ করে লক্ষ্মী এবং গণেশের কপালে ছোট্ট করে ফোঁটা দেবেন, বৃহস্পতিবার দিন দেবেন। এভাবে একুশটা বৃহস্পতিবার করুন, আপনার আর্থিক জায়গাটা কিন্তু সচ্ছল হবে।